হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর sir special POCSO case number দশ দুই হাজার কুড়িতে এক মহত্বপূর্ণ রায়দানের মাধ্যমে বিশালগড় থানাধীন নেহালচন্দ্রনগরের বাসিন্দা রাজেশ দাস ওরফে গণেশ, তাকে পক্সো অ্যাক্টের ছয় নং ধারায় এবং আইপিসির পাঁচশো ছয় পার্ট টু নং ধারায় দোষী সাব্যস্ত করেন এবং আজকের এই দোষী সাব্যস্ত করে তাকে কনভিকশন দেওয়া হয়। পক্সো অ্যাক্টের ছয় ধারায় তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং সঙ্গে এক লাখ টাকা জরিমানা করা হয়। এক লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং section five zero six of I P C part টুতে তিন বছরের কারাদণ্ডাদেশ দেন এবং পাঁচ হাজার টাকা জরিমানা করেন। ওই জরিমানা অনাদায়ে আবার ছয় মাসের হ্যাঁ কারাদণ্ডাদেশ দেন। ঘটনাটি ছিল যে বিগত দু হাজার উনিশ সালের জুলাই মাসে হ্যাঁ বিশালগড় থানার এলাকারই একজন নাবালিকাকে আজকে যে কনভিক্ট রাজেশ দাস এলিয়াস গণেশ, সে তার ওই ভিকটিমের বাড়িতেই ভিকটিমের একাকিত্বের সুযোগে তাকে রেপ করে এবং পরবর্তীতে এক চার দুই হাজার কুড়ি ইং তারিখে ভিকটিম একটি কন্যা সন্তানের জন্ম দেয়। এই সন্তান জন্মের পর ভিকটিমের মা পাঁচ পাঁচ দুই হাজার কুড়ি ইং তারিখে ওই কনভিক্টের বিরুদ্ধে তখন বিশালগড় ওমেন পিএসে একটি মামলা দায়ের করে। এই কেসের ওসি শিউলি দাস কেস রেজিস্ট্রি করে এবং কেসের আইও ইনভেস্টিগেশনের পর কেসের আইও ছিলেন ঝুমা দাস এসআই। ইনভেস্টিগেশনের পর অভিযুক্ত রাজেশ রাজেশ দাসের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। পরবর্তী সময়ে আদালত ডিউরিং ট্রায়াল মোট বাইশ জনের সাক্ষ্যবাক্য নেয় এবং রাজেশের বিরুদ্ধে এই কেস প্রমাণিত হয়। এখানে উল্লেখ্য যে এই কেসে যদিও আমি প্রসিকিউশনের পক্ষ থেকে মোট আরও মোট বাইশ জন সাক্ষীর মধ্যে তেরো জনকে আমি নিজে ডেকে আনতে হয়েছে এই কেসে, ভাইটাল সাক্ষী ছিল তারা।
আমার পিটিশনের ভিত্তিতে মাননীয় আদালত ওই তেরো জন সাক্ষীকে আবার কল করে আনে এবং সাক্ষ্য গ্রহণ করা হয় মোট বাইশ জনের। তো ফলে এই রায়দান আমি মনে করি যে একটা মহত্বপূর্ণ রায়দান।